Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে সকলকে সম্মোহিত করার নকশা, অর্থাৎ সবাইকে নিজের বশীভূত করার একটা নকশা দিব, যেটা নকশা সুলেমানি থেকে না, অনেক পুরাতন একটা বই থেকে। আপনি সবাইকে নিজের বশে রাখতে পারবেন, সম্মোহিত করে রাখতে পারবেন, নিজের বাধ্য করে রাখতে পারবেন, আপনি নিজের কথা মতো তাদেরকে চালাতে পারবেন। এক কথায় সবাই আপনার প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হবে সবার আপনার প্রতি। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটাতে তো বাংলায় লেখা আছে, তারপর আমি নিয়ম বলে দিচ্ছি। এটা আপনাকে যে কোনো শুক্রবার দিনে ভোজপত্রের মধ্যে লিখতে হবে, আসরের নামাজের আগে লিখবেন, শুক্রবার আসরের নামাজের আগে লিখবেন। ভোজপত্রের মধ্যে আপনাকে জাফরান কালি দ্বারা লিখতে হবে। লেখার পরে যখন নকশাটা লেখা শেষ হয়ে যাবে, তো লেখার পরে সেটা ছেলেরা আপনি ডান হাতে বাঁধতে পারবেন, মেয়েরা বাঁ হাতে অথবা মানি ব্যাগে অথবা ওয়ালেটেও রাখতে পারেন, সমস্যা নাই। মোট কথা আপনার সাথে থাকলেই হবে। ওইটা আপনার সাথে থাকা অবস্থায় আপনি যার সাথে দেখা করবেন বা যার সাথে কথা বলবেন, সেই আপনার মহব্বতে পাগল থাকবে, আপনার প্রতি অনুগত থাকবে, আপনার বাধ্য থাকবে, বশীভূত থাকবে। এক কথায় আপনার প্রতি একটা, আপনার নিজের উপর একটা সম্মোহিত শক্তি কাজ করবে সবার। তো এই ছিল আজকের ভিডিও। আমার অনুমতি নিয়ে কাজ করবেন। নকশাটা প্রয়োগ করতে হলে ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফোনে বা হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।